অনেকেই প্রশ্ন করে থাকেন ডার্মারোলার পরিষ্কার করার জন্য কি রাবিং অ্যালকোহলটা প্রয়োজন কিনা বা এটা আমি নিব কিনা। তো তাদের জন্য আজকের এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আসলে ডার্মারোলার ইউজ করলে কিন্তু কোনো রাবিং অ্যালকোহলের প্রয়োজন হয় না। আপনি জাস্ট একটু গরম পানি হলেই, গরম পানিতে দেখা যায় চার থেকে পাঁচ মিনিট আপনি ডুবিয়ে রাখলেই এটা জীবাণুমুক্ত করা সম্ভব। আপনি এটা ইউজের পরে একটু গরম পানির মধ্যে ডুবিয়ে রাখবেন বা ইউজ করার আগেও দেখা যায় এরকম চার পাঁচ মিনিট এরকম কুসুম গরম পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারেন। পাশাপাশি যদি তাতে আপনার সন্দেহ থাকে আপনি সাবান পানি দিয়ে এটাকে পরিষ্কার করতে পারেন ব্রাশ দিয়ে। আর হ্যাক্সিসল বাজারে পাওয়া যায়, যেটা মানে জীবাণুমুক্তকরণের কাজে ব্যবহার করা হয়ে থাকে, সেটাও ইউজ করতে পারেন। তো সাবানের জায়গায় আপনারা হ্যাক্সিসল বা হচ্ছে এরকম অ্যালকোহল ইউজ করতে পারেন। দেন গরম পানিটা আপনারা আপনারা রাখবেন দেখা যায় এটাকে পরিষ্কার করার জন্য। তো এইভাবেই কিন্তু রাবিং অ্যালকোহল ছাড়া সাবান আর হচ্ছে গরম পানি দিয়ে আপনারা ডার্মারোলারটা আপনাদের ব্যবহার করার পরে পরিষ্কার করে রাখতে পারেন এবং ব্যবহারের আগেও পরিষ্কার করতে পারেন একই নিয়মে।